আপনি কি জানেন পৌরনীতি ও সুশাসনের সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টারের কোন টপিকগুলো বোর্ড পরীক্ষায় সবচেয়ে বেশি আসে? তো আজকে আমরা দেখব মূলত যেই টপিকগুলো বোর্ড পরীক্ষায় সবচেয়ে বেশি আসে এবং টপ সাজেশন, যে টপিকগুলো বারবার বোর্ডে আসে, যেগুলো স্কিপ করার কোনো সুযোগ নাই। সো দেখেন, পৌরনীতি ও সুশাসনের টপ সাজেশন সেকেন্ড পেপারের থার্ড চ্যাপ্টারের যে টপিকগুলো বারবার বোর্ডে আসে। তো দেখেন, প্রথমে দেখেন হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহ ওনার সম্পর্কে ভালো করে পড়বেন এবং ওনার যেই প্রশ্নটা এসে থাকে সেটা হলো, এটা কিন্তু শুধু এইচএসসির জন্য না, যে কোনো পরীক্ষাতে আপনি অ্যাডমিশন অনেক ক্ষেত্রে কিন্তু ওনার থেকে প্রশ্ন এসে থাকে। সেটা হলো হাজী শরীয়তুল্লাহর ফরাজি আন্দোলন, মোস্ট ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট যে কোনো বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু মন গড়া কোনো সাজেশন দেওয়া হচ্ছে না, এগুলো সবই টেস্ট পেপার সাপ্লিমেন্ট রিসার্চ করা, যে টপিকগুলো বারবার বারবার বোর্ডে আসে, রিপিট হয়। তো দেখেন, এই ফরাজি আন্দোলন মোস্ট ইম্পর্টেন্ট, সৃজনশীল অথবা অনুধাবনমূলকে এসে থাকে, ঠিক আছে। তারপরে দেখেন তিতুমির একটা ব্র্যান্ড টপিক, টপ টেন, মানে একদম সেরা একটা টপিক, যে টপিক কখনো স্কিপ করে না। এই যে তিতুমির, তার আসবে তিতুমির, দেখেন তার থেকে কিন্তু অ্যাডমিশন, তারপরে আপনার যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তিতুমির থেকে প্রশ্ন হয়ে থাকে। তিতুমির হলো, তিতুমির থেকে যে দুটি টপিক আপনাকে মাস্ট পড়তে হবে এবং খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো বারাসাত বিদ্রোহ, আরেকটা পড়বেন বাঁশের কেল্লা। বারাসাত বিদ্রোহ, বাঁশের কেল্লা। বারাসাত বিদ্রোহ খ নম্বরের জন্য আর বাঁশের কেল্লা খ নম্বরের জন্য, অথবা সৃজনশীল আসতে পারে, কিন্তু খ নম্বরের জন্য বেশি আসে, ঠিক আছে। তা এটি অল বোর্ড, সব বোর্ডের জন্য, ঠিক আছে। তারপর দেখেন নবাব স্যার সলিমুল্লাহ, নবাব স্যার সলিমুল্লাহর যে রাজনৈতিক আর শিক্ষা বিস্তারের অবদান, নবাব স্যার সলিমুল্লাহ রাজনৈতিক আর শিক্ষা বিস্তারের অবদান খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখেন শেরেবাংলা এ কে এম ফজলুল হক, শেরেবাংলা এ কে এম ফজলুল হক থেকে পড়বেন রাজনীতিতে তার অবদান এবং কৃষকদের কল্যাণে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ কৃষকদের কল্যাণে। তারপর দেখেন নবাব আব্দুল লতিফ, এই নবাব আব্দুল লতিফ থেকে কিন্তু একটা খ নম্বরে সব বোর্ডেতে আসে, সব বোর্ডেতে, সেটা হলো মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠাতা। এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ খ নম্বর প্রশ্নের জন্য, অনুধাবন প্রশ্নের জন্য, অনুধাবনমূলক প্রশ্নের জন্য। যেটা দেখেন মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠাতা কে? নবাব আব্দুল লতিফ। কিন্তু এই যে খ নম্বরের জন্য এটা আসবেই, আপনাকে ভালো করে পড়তে হবে, মুখস্থ করে ফেলতে হবে। তারপরে দেখেন এখানে যে কয়টা অনুধাবনমূলক প্রশ্নের জন্য দেওয়া হয়েছে এই টপিকগুলো, এগুলো আপনি মুখস্থ করে ফেলবেন। আপনি যে কোনো বোর্ডের হন না কেন খ নম্বরে এই এই টপিকটি পাবেন আপনি। তারপর দেখেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তো এই হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে কি পড়বেন? এই যে গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদান, গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদান। আর এই নবাব আব্দুল লতিফ থেকে মুসলমানদের শিক্ষা বিস্তারের অবদান, এটাও পড়বেন ভালো করে। আর হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদান, গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদান। সো এভরিওয়ান, এই টপিকগুলো কিন্তু আমার মন গড়া টপিক না, আমি কিন্তু বোর্ড কোয়েশ্চেন সলভ করে, টেস্ট পেপার সাপ্লিমেন্ট সলভ করে যে টপিকগুলো সব বোর্ডে আসে বারবার, সতেরো আঠারো উনিশ বিশ এই যে সালগুলো গেছে, এই টপিকগুলোই কিন্তু বারবার এক বোর্ড থেকে এক বোর্ডে রিপিট হয়ে আসছে। কিন্তু আপনি এই টপিকগুলো যদি আয়ত্ত করতে পারেন, আপনি যে কোনো বোর্ডের হন না কেন আর কোনো ভয় থাকবে না, কনফিউজ থাকবে না। তো আপনাকে মাস্ট এই টপিকগুলো পড়তে হবে, আর এগুলোর বাইরে আপনি পড়লে সময় নষ্ট করবেন, কোনো কাজে আসবে না। এগুলো আপনাকে ভালো করে পড়তে হবে, আর এখান থেকে কোনো টপিক স্কিপ করতে আপনি পারবেন না।